আসসালামু আলাইকুম। আপনারা তো প্রত্যেকে জানেন যে বর্তমানকার ওয়েদারটা প্রচণ্ড খারাপ যাচ্ছে। এই বৃষ্টি, এই প্রচণ্ড গরম, এই একটু একটু ঠান্ডা লাগছে, সব মিলিয়ে আমার সারাটা দিন অনেক খারাপ যাচ্ছিল। আমার শরীর শরীরটা আমার অনেক খারাপ লাগছিল। তো কি করব ভেবে পাচ্ছিলাম না। তো এই সময়ে আমার পাশের রুমের এক ভাবি এসে বলল, ভাবি চলেন আমরা কোথাও গিয়ে একটু চা খেয়ে আসি, তাহলে অনেকটা ভালো লাগতে পারে। তারপর যে কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম। আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে ওখানে আমরা নান গ্রিল খেয়ে আমরা চা খাচ্ছি। এই আর এই যে আমার চাচি আম্মাকে দেখেন চা খাচ্ছে, ওর চা খাওয়া দেখে আমি তো হাসতে হাসতে শেষ, যে এটুকু বয়সে এরকম করে চা খাচ্ছে ও, যে আমরা ওর কাহিনী দেখে সবাই হাসতেছিলাম। তারপর এখানকার চা খেয়ে আমরা বেরে বের বের হয়ে পড়লাম। আমাদের বাচ্চাগুলো খুবই যন্ত্রণা করা শুরু করেছিল, ওরা নাকি ছোট ফ্যান কিনবে। তো ওখানে গেলাম আমরা ফ্যান কেনার জন্য। তো আমরা চুজ করছিলাম, তো এই মুহূর্তে এই ফ্যানটা চুজ করা হয়েছে। আর এই চাচাকে দেখেন কি ফ্যান পছন্দ করছে, আর এই চাচিম্মা এই ফ্যান পছন্দ করছে। দুইজনে ফ্যান পেয়ে এত পরিমাণে খুশি, কি বলবো, এদেরকে দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আমরা আবার ওখান থেকে বের হয়ে পড়লাম। তারপর রাস্তার ধারে এই লেবুগুলো দেখে আমাদের এত ভালো লাগলো, এত রসালো লেবুগুলো আমরা নিয়ে নিলাম। তারপর রাস্তার ধারে এক চাচাকে দেখি ঝুড়িতে কলা নিয়ে বসে আছে। দেখে কলাগুলো দেখে মনে হলো যে একদম দেশি কলা এবং কলাগুলো অনেক সুস্বাদু হবে, তাই আমরা ওখান থেকে কলা কিনে নিলাম। কলা কেনা শেষ করে আমরা আর একটা দোকানে ঢুকলাম। এখানে অবশ্য বেশি কেনাকাটা করিনি, খুচরা খুচরি কিছু খরচ ছিল, আমরা সেগুলোই কিনলাম। তারপর এখানকার খরচ করা শেষ করে আমরা এবার বাসার দিকে রওনা দিব। তাই দুটো রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমরা এবার বাসার দিকে রওনা দিব। তো এই ছিল আমাদের আজকের ছোট ব্লগ। আল্লাহ হাফেজ।
আলতো ছুঁয়ে বলতে গেছি তোকে, কিন্তু কথা আটকে গেল মুখে।
<laughs> আচ্ছা।
কোন দিকে যে যাই ভাল লাগে না ছাই, এলো মেলো।